দীর্ঘ আন্দোলন, আত্মত্যাগের পর যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে তা সবার অংশগ্রহণে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ হবে বলে আশা প্রকাশ করেছেন বিএনপি মহাসচিব ও ঠাকুরগাঁও এক আসনের প্রার্থী মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে ভোটগ্রহণ শুরুর পরপরই ঠাকুরগাঁও সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় কেন্দ্রে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট নিয়ে এমন আশাবাদ ব্যক্ত করেন তিনি। এই নির্বাচন বাংলাদেশের নতুন অধ্যায় তৈরি করবে বলে মনে করেন বিএনপি মহাসচিব।
বাংলাদেশের যে গণতন্ত্রের যাত্রা নতুন শুরু হলো আজকে, আমরা আশা করি এই পথ মসৃণভাবে আগামী দিনগুলোতে মানুষের, বাংলাদেশের মানুষের জীবনকে, বাংলাদেশের রাজনীতিকে, বাংলাদেশের অর্থনীতিকে সুন্দরের দিকে, তার অভীষ্ট লক্ষ্যের দিকে নিয়ে যাবে। আমরা আজকে অত্যন্ত আনন্দিত যে আজকে এই দিনটি অনেক বাধা বিপত্তি পেরিয়ে, অনেক রক্তপাতের মধ্য দিয়ে, অনেক আত্মত্যাগের মধ্য দিয়ে আজকের এই দিনটি শুভ সূচনা হয়েছে। আশা করছি যে এই নির্বাচন সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ হবে এবং শান্তিপূর্ণভাবে হবে। সকলের অংশগ্রহণের মধ্য দিয়ে আমাদের প্রত্যাশা যে এই নির্বাচন বাংলাদেশের জন্য একটা নতুন অধ্যায় শুরু করবে, সেই প্রত্যাশাই আজকে রয়েছে।